আজকে তোর জন্মদিনে ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক খাওয়াবো, তাতে তোকে কচু শাক করা শেখাবো।
কি করে বানাবে বলো দেখি।
জল দিয়ে নুন দিয়ে কচু শাকগুলোকে ভালো করে সেদ্ধ করে নিবি। তারপরে কড়াইতে তেল দিবি, ইলিশ মাছগুলো মাথাগুলো ছাড়বি, মাথা মাথাগুলো ভাজা হয়ে গেলে মশলা কষাবি দিয়ে
কি কি মশলা দেবো মা?
নুন, হলুদ, আদা বাটা, টমেটো, জিরে গুঁড়ো দিয়ে মশলাটাকে ভালো করে কষাতে হবে।
ও, তেজপাতাও তো দিয়েছো দেখছি।
ও তেজপাতা, কাঁচা লঙ্কাও দিতে হবে।
আচ্ছা আচ্ছা, তারপরে কচু শাকগুলো দিয়ে দেবো?
তারপরে মশলাটা কষা হয়ে গেলে মাছের মাথাটা দিয়ে গুঁড়ো মতন করে তারপরে কচু শাকগুলো দিয়ে যতক্ষণ না জলটা শুকোয় দশ থেকে পনেরো মিনিট শাকটাকে নাড়তে হবে। তারপরে নামানোর সময় একটু চিনি দিয়ে নামিয়ে নিবি।
তাহলেই রেডি।
হ্যাঁ, তাহলেই রেডি।
কেমন লাগলো আজকের রেসিপিটি? যদি ভালো লাগে প্লিজ লাইক, ফলো আর সাবস্ক্রাইব।